বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্বাস্থ্য কামনায় সৌদি আরবের মক্কায় পবিত্র ওমরাহ পালন করেছেন মক্কা প্রাদেশিক বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সোমবার ২ ডিসেম্বর রাতে পবিত্র কাবা শরীফে এই ওমরাহ সম্পন্ন করেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুর রহমানের নেতৃত্বে এই ওমরাহ পালনে অংশ নেন মক্কা বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, জেদ্দা কেন্দ্রীয় যুবদলের সভাপতি বাহারুদ্দিন বাহার এবং জাতীয়তাবাদী ফোরামের সভাপতি মোহাম্মদ শাহজাহান। এছাড়া মক্কা, জেদ্দা ও তায়েফ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। ওমরা পালন শেষে নেতারা পবিত্র কাবা চত্বরে এক বিশেষ মোনাজাতে অংশ নেন। এ সময় তারা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করে মহান আল্লাহর দরবারে কায়মনোবাক্যে প্রার্থনা করেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।